Welcome all, তোমাদের জন্য নিয়ে চলে এসেছে বিরাট এক সুখবর। স্কুল সার্ভিসে কিন্তু নিয়োগ প্রক্রিয়া শূন্য পদ কিন্তু দিয়েছে চল্লিশ হাজার দুশো তিন, মানে বিশাল এক শূন্য পদ। তোমাদের সামনে কিন্তু একটা বিশাল সুযোগ। ফর্ম ফিল আপ কিন্তু শুরু হবে ষোলোই জুন থেকে। এই ভিডিওতে আমি কিন্তু ডিটেলস থেকে তোমাদের সাথে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখো, সমস্ত কিছু কিন্তু ক্লিয়ার করে দেবো। তোমাদের সামনে সত্যিই বিশাল সুযোগ, কারণ এক বছরের মধ্যেই অর্থাৎ ডিসেম্বরের মধ্যেই কিন্তু এই নিয়োগ প্রক্রিয়াটা শেষ হয়ে যাবে। তাই তোমাদের হাতে খুব সময় কম। সমস্ত কিছু জানতে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটি প্রেস করে রাখো। চলো ডিটেলসে বলে দিই কোথায় থেকে কি হবে এবং না হবে। দেখো, বলেছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার অর্থাৎ সাতাশে মে অর্থাৎ সাতাশ তারিখ কিন্তু ঘোষণা করেছেন যে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন মানে WBSSC শিক্ষকতা ও অশিক্ষিত পদের জন্য শূন্য পদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি তিরিশে মে জারি করা হবে। অর্থাৎ সাতাশে মে কিন্তু অর্থাৎ মঙ্গলবারে কিন্তু ঘোষণা করেছে, তিরিশ তারিখে তিরিশ তারিখে তিরিশে মে কিন্তু এই বিজ্ঞপ্তি WBSSC ওয়েবসাইটে কিন্তু দেওয়া হয়ে যাবে। তিনি বলেন যে যে ক্যাশ ফর জব মামলায় সুপ্রিম কোর্টে আদেশের পরে চাকরি হারানো অলঙ্কৃত শিক্ষকদের নিয়োগের জন্য লিখিত পরীক্ষার দেখো, তিনে এপ্রিল সুপ্রিম কোর্টের একটি বেঞ্চ কলকাতা হাইকোর্টের পূর্ববর্তী আদেশ বহাল রেখে WBSSC র মাধ্যমে করা পঁচিশ হাজার সাতশো তিপ্পান্নটি স্কুলের নিয়োগ বাতিল করেছিল। রাজ্য সরকারকে একত্রিশে মের মধ্যে বিজ্ঞপ্তি বা বিজ্ঞাপন জারি করে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করার নির্দেশ দিয়েছিল। যেহেতু কোনো টাকা বা না দিয়ে চাকরি পাওয়া শিক্ষকরা নতুন করে লিখিত পরীক্ষা অংশ না নেওয়ার জন্য জোর দিয়েছিলেন, তাই মঙ্গলবার মুখ্যমন্ত্রী স্পষ্ট করে বলেন যে সুপ্রিম কোর্টের আদেশের পরে তাদের সামনে পরীক্ষার অংশ নেওয়া ছাড়া আর কোনো বিকল্প ছিল না। এবার দেখো, বলেছে যে নতুন নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে উভয় বিভাগে মোট চুয়াল্লিশ হাজার দুশো তিনটি শূন্যপদ পূরণ করা হবে। তাহলে কত? চুয়াল্লিশ হাজার দুশো তিন, কিন্তু ভ্যাকান্সিটা কিন্তু অনেক বেশি। মুখ্যমন্ত্রী ব্যানার্জি বলেন তিরিশে মে বিজ্ঞপ্তি জারি করা হবে বলে ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আবেদনকারীরা ষোলোই জুন থেকে চোদ্দোই জুলাই পর্যন্ত অনলাইন আবেদন করতে পারবেন। তাহলে কত থেকে কত দেখো, ষোলোই জুন থেকে চোদ্দোই জুলাই, ঠিক আছে? এই তারিখটা কিন্তু তোমরা নোট ডাউন করে নাও। ষোলোই জুন থেকে কিন্তু শুরু হয়ে যাবে আবেদন প্রক্রিয়া। প্যানেলটি কি বলেছে, পনেরোই নভেম্বর ঘোষণা করা হবে, অর্থাৎ পরীক্ষা কিন্তু তার মধ্যে হয়ে যাবে, পরীক্ষা তার মধ্যেই হয়ে যাবে। পরীক্ষার পরেই কিন্তু প্যানেল ঘোষণা হবে কিন্তু পনেরোই নভেম্বর এবং কাউন্সিলিং প্রক্রিয়া হবে কুড়ি নভেম্বর শুরু হবে।
তাহলে দেখেছো কত তাড়াতাড়ি এই জিনিসগুলো সুপ্রিম কোর্টের রায়ের উপরে ভিত্তি করেই কিন্তু এই জিনিসটা সম্পূর্ণ হবে এবং সুপ্রিম কোর্টের আদেশ অনুসারে পুরো প্রক্রিয়াটি একত্রিশে ডিসেম্বরের মধ্যে সম্পূর্ণ হবে। সুপ্রিম কোর্ট যেভাবে বলেছিল যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে কিন্তু প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে, একত্রিশে ডিসেম্বরের মধ্যে কিন্তু প্রক্রিয়া সম্পূর্ণ হবে, সেরকমই কিন্তু বলছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে তোমরা ডিটেলসে বুঝে গেলে যে কবে থেকে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হবে, কতদিন ফর্ম ফিল আপের একত্রিশে ডিসেম্বরের মধ্যে টোটাল প্রক্রিয়া কিন্তু শেষ হবে। তার মাঝেই কিন্তু অর্থাৎ ফর্ম ফিল আপের হয়তো দুই মাস পরেই কিন্তু এক্সামের ডেট কিন্তু দিয়ে দেবে শিক্ষক গ্রুপ সি এবং গ্রুপ ডি। এবং এই যে তিনটে পর্যায়ের যে পরীক্ষা গ্রুপ সি এবং গ্রুপ ডি, এই যে ডিটেলসে তোমাদের কিন্তু এর পরবর্তী ভিডিওতে আমি জানিয়ে দেবো। সেই জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি অবশ্যই করে প্রেস করে রাখতে হবে। সবাই ভালো থাকবে, কারণ আরও অনেক রকমের গ্রুপ সি এবং গ্রুপ ডির যে নোটিফিকেশন দিয়ে দিয়েছে, নোটিফিকেশনটা আমি তোমাকে দেখিয়ে দেবো, সিলেবাসটাও দেখিয়ে দেবো, সমস্ত কিছু দেখিয়ে দেবো। সবাই ভালো থাকবে। জয় হিন্দ, জয় ভারত।